বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমি এক আলু খেতে চলে এসেছি। তো আমাদের এই উত্তরবঙ্গে মাশাআল্লাহ এখন কিন্তু অনেক কৃষি উদ্যোক্তাই আলু চাষ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজের সমারোহ। আমি যে ক্ষেতটাতে রয়েছি সেটা আমার এক চাচাতো ভাই, তিনি প্রাইভেট জব করতেন ঢাকাতে। সেই জবটা বাদ দিয়ে এখন বর্তমানে সে কৃষি উদ্যোক্তা হয়েছেন। এখানে প্রায় দুই বিঘা জমি উনি আলু চাষ করেছেন। তো যাই হোক, দেখার বিষয় ভিউয়ার্স যে এখান থেকে ওনার প্রফিটটা কেমন হয়, যেহেতু এটা অনেক তার একটা ভালোবাসার একটা বা অনেক আবেগ বা ভালোবাসার একটা প্রজেক্ট। যদিও আমাদের কৃষি ভাইয়েরা অনেক সময় কিন্তু চাষ করার পরে সেই কিন্তু আশানুরূপ ফল কিন্তু পান না। কারণ যখন ফসলগুলো হারভেস্ট করা হয় তখন কিন্তু সেই ফসলের মূল্যটা তারা পান না। দেখা যায় যে এখানে যারা মাঝখানে যারা মিডিয়াগুলো আছে, যেমন যারা কি বলে ব্যাপারী বলেন বা অনেক যারা হিমাগারে রাখেন থেকে শুরু করে যারা স্টক করে রাখেন, হ্যাঁ, আবার অনেক অনেক সিন্ডিকেটের ব্যাপার থাকে, অনেক কিন্তু হাত বদল হওয়ার পরে কিন্তু ভোক্তারা বা ক্রেতারা আমরা কিন্তু সেই ফসলটা পাই। তো দেখা যায় এখান থেকে যারা ভোক্তা বা ক্রয় করছেন তারাও কিন্তু ক্ষতির শিকার হচ্ছেন, বা যারা কৃষি উদ্যোগ নিচ্ছেন তারাও কিন্তু তেমন একটা লাভের মুখ কিন্তু তারা দেখে না। কারণ ভিউয়ার্স, আমরা দেখতে পাই এখন কিন্তু যে কীটনাশক বা রাসায়নিক সার বলেন, এই যে আমার ভাই কিন্তু স্প্রে করতেছে, এগুলো কিন্তু প্রতিনিয়তই কিন্তু আলুর যত্ন নেওয়া হয়। দেখা যায় এগুলোর কিন্তু মূল্য অনেক বেশি। হ্যাঁ, এখন এই রাসায়নিক সার বা জৈব সার এগুলো ছাড়াও কিন্তু এখন ফসল হয় না, কারণ জমির যে উর্বরতা ওগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এগুলো কিন্তু কৃষি ভাইদের এগুলো কিন্তু ক্রয় করতে হয়, তারপর প্রয়োগ করতে হয়। এখানে অনেক দিনমজুর আছে, শ্রমিক আছে, তাদের মজুরি দিতে হয়। সেখান থেকে আমি যতটুকু আলাপ করে দেখেছি আমার এই ভাইয়ের সাথে, হ্যাঁ, যে দেখা যায় যে দুই বিঘা জমিতে যদি আলু করা হয়, অলমোস্ট আলুর বয়স কিন্তু পঞ্চাশ দিন পার হয়ে গেছে, হয়তো বা আর এক মাসের মধ্যেই ঘরে তুলবেন উনি, হারভেস্ট করবেন। তো দেখা যায় এখানে কিন্তু অনেক খরচ হয়, যেটা হয়তো বা জাতি জানে না। আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি বাস্তবে। এখানে দেখা যায় দুই বিঘা জমি আলু চাষ করলে দেখা যায় সত্তর থেকে আশি হাজার টাকা বা নব্বই হাজার টাকার মতো কিন্তু খরচ হয়ে যায়। তো সেই খরচ হওয়ার পরে যে কৃষক যে ফসল তোলার পরে যখন বিক্রি করতে যায় তখন কিন্তু আশানুরূপ ফলটা পায় না, কারণ সব জায়গায় কিন্তু হিমাগার থাকে না। আমাদের এদিকে হিমাগার নেই, দেখা যায় এখানে কিন্তু হিমাগারে রাখা যাচ্ছে না বা আলু কিন্তু নষ্ট হয়ে যায়। এখানে যে আপনি আলুটাকে যে আপনি রেখে দিবেন এরকমও কিন্তু হয় না, বিক্রি করে দিতে হয়। তো যাই হোক, অনেক আলু রাখাও সমস্যা। তো দেখা যায় সেক্ষেত্রে কিন্তু কৃষি ভাইয়েরা, কৃষক যে ভাইগুলো আছে উদ্যোক্তা, তারা কিন্তু অনেক সময় দেখা যায় তাদের যে আগ্রহ উদ্যোগ নেওয়ার বা উদ্যোক্তা হওয়ার সেটা কিন্তু হারিয়ে ফেলে। যাই হোক, যা অন্য সময় কিন্তু আলুর আমাদের কিন্তু চড়া দামে কিন্তু আলু ক্রয় করতে হয়, ঠিক আছে। আমরা কিন্তু ভোক্তারা কিন্তু সরাসরি কিনতে পারি না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি সুন্দর, মাশাআল্লাহ, না জানি কতই সুন্দর আলু হয়েছে। যখন আলু হারভেস্ট করা হবে, আল্লাহ যদি হায়াতে রাখে, ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ, হয়তোবা ওইটাও শেয়ার করবো আপনাদের সাথে ওভারঅল বিষয়। তো যাই হোক, আমাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন, প্রধান উপদেষ্টা আছেন এবং উপদেষ্টা মণ্ডলী এবং তাদের মাননীয় উপদেষ্টাগণদের প্রতি দৃষ্টি আকর্ষণ রেখে যদি তাদের কাছে আমার এই ভিডিওটা বা বার্তাটা যায়, যদি কখনো তারা সেটা গোয়েন্দার মাধ্যমে হোক বা উপদেষ্টাদের কোনো ইয়ার কারণেই হোক যদি যায়, তাদেরকে আমার একটাই, আমি ক্ষুদ্র মানুষ, সেটা পরামর্শ দিতে চাই। সেটা হচ্ছে যদি আমাদের প্রতিটা ইউনিয়ন বা ওয়ার্ডে কৃষিকর্মী নিয়োগ দেওয়া হয়, তাহলে দেখা যাবে কৃষক ভাইদের সাথে কিন্তু তারা আলোচনা করতে পারবে হুম ওভারঅল বিষয় নিয়ে। দেখা যাচ্ছে সমাজকর্মীরা কিন্তু সমাজে যেমন অনেক বিষয় নিয়ে আলোচনা করে, তেমনি কৃষিকর্মীগুলো যখন কৃষি উদ্যোক্তাদের নিয়ে আলোচনা করবে, এটা অবশ্যই এটা কিন্তু বেকারত্ব দূর হবে। আমি জানি না, আমি কিন্তু ওরকম কোনো খুব ক্ষুদ্র মানুষ, আমার মাথায় আসছে, হ্যাঁ, অনেক বেকারত্ব কিন্তু দূর হবে। এটা ইন্টার পাস বা স্নাতক বা স্নাতকোত্তর মানে গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন পর্যায়েও কিন্তু নিয়োগ দেওয়া যেতে পারে। দেখা যাবে তাহলে কিন্তু কৃষকরা কিন্তু এই হতাশাগ্রস্ত হবে না, কারণ কেজিতে যদি তাদের পনেরো টাকা খরচ পড়ে, আলহামদুলিল্লাহ বিশ টাকা যদি তারা বিক্রয় করতে পারে, এটা কিন্তু তারা অবশ্যই তাদের কৃষকের মুখে হাসি ফুটবে। তো এই এই বিষয়টা অবশ্যই আপনারা নজরে নিয়ে আসবেন যে কৃষিকর্মী বা মাঠকর্মী, কৃষিকর্মী বলতে পারেন, এগুলো যদি নিয়োগ দেওয়া যায় হয়তোবা একদিন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, হয়তোবা অনেকেরই মাথায় আছেন, যেহেতু আমার মাথায় আসছে, তো অনেক বড় বড় ব্যক্তিত্ব, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিত্ব আমাদের এই বাংলার জমিনে আছেন বা ভবিষ্যতে জন্মাবেন, তারা অবশ্যই এই জিনিসটা নিয়ে ভাববেন যে কৃষিকর্মী বা কৃষি যেমন অফিসার আছে, কৃষি অফিসার বিসিএস এর মাধ্যমে বা অন্যান্য বড় বড় জব, এগুলো এগুলো কিন্তু সীমিত আসন। আর যদি ওয়ার্ড বা ইউনিয়ন পর্যায়ে দেওয়া হয়, বাংলাদেশে কিন্তু একটা বিশাল একটা বেকারত্ব কিন্তু সমস্যা কিন্তু সলিউশন হবে, হ্যাঁ, বেকারত্ব দূর হবে, বেকারত্বের অভিশাপ থেকে বেঁচে যাবে সমাজ। তো যাই হোক ভিউয়ার্স, তারা সরাসরি কিন্তু মাঠে গিয়ে কৃষকদের নিয়ে একটা ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আলোচনা করতে পারবে, একটা নেগোসিয়েশন হবে, হ্যাঁ, তাদের মধ্যে ভালো একটা ইয়া হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, হয়তো একদিন হবে।
তো কৃষক ভাইয়েরাও লাভবান হবে, সেই সাথে ভোক্তারাও কিন্তু ক্ষতির সম্মুখীন হবে না, অত টাকা দিয়ে ক্রয় করতে হবে না। তারা যে দামটা নির্ধারণ করে দিবে সেটাই উভয়ের মুখেই কিন্তু হাসি ফুটবে এবং সিন্ডিকেট সমস্যাও কিন্তু দূর হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, তা আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করছি। সকলের সুস্থতা আল্লাহ যেন দান করে, আমিও যেন সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম।